সবার বসন্ত কেমন কাটছে? কালকে সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানেই বাঙালিদের কাছে ভ্যালেন্টাইন্স ডে, আর এই বছর পড়েছে ভ্যালেন্টাইন্স ডে ও সরস্বতী পুজো দুটোই একসাথে। প্রিয় মানুষটাকে নিয়ে ইকো পার্কে যাওয়া হবে বা পরিবারকে নিয়ে, কিন্তু ডিটেলস পাচ্ছ না। এই ডিটেলসের জন্যই আমার ভিডিওটা নিয়ে আমি চলে এসেছি। সম্পূর্ণ স্কিপ না করে দেখে যাও ভিডিওটা। এই সাবওয়ে থেকে যাওয়ার সময় kolkata স্ট্রিট ফুডগুলো দেখে আমার মতো হ্যাংলার কিন্তু জিভে জল এসেছিল। তোমাদের যেন জিভে জল না আসে, হ্যাঁ, তাই নিজেকে সামলে নিয়ে এগিয়ে যেতে হবে টিকিট কাউন্টারের দিকে। প্রথমে জানিয়ে দিই, এখানকার টিকিট প্রাইস পার হেড তিরিশ টাকা। আর প্রায় সবারই একটা প্রশ্ন মনে ঘুরেই থাকে, বাইরের খাবার অ্যালাউ কিনা? তার উত্তর হলো হ্যাঁ, বাইরের বা বাড়ির তোমাদের পছন্দ মতো খাবার এখানে নিয়ে যেতেই পারো, তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না। আর পার্কিং চার্জ ফোর হুইলারের জন্য পঞ্চাশ টাকা আর টু হুইলারের জন্য কুড়ি টাকা। টাইমিং নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সকাল এগারোটা থেকে রাত সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে এবং মার্চ থেকে অক্টোবর মাস পর্যন্ত দুপুর আড়াইটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত, আর সোমবার করে বন্ধ থাকে এই পার্কটা। যদি স্পেশাল মানুষটার সাথে ঝিলের পাড়ে বসে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাও, তবে আমি সাজেস্ট করব দু নম্বর গেট থেকে এন্ট্রি করার জন্য। এতটা বড় এরিয়া হেঁটে শেষ করতে অনেকটাই কষ্ট হবে, তাই মন চাইলে ডুও সাইক্লিং নিতেই পারো। তিরিশ মিনিটের জন্য থাকে একশো পঞ্চাশ টাকা ভাড়া। এছাড়াও আরও অনেক ধরনের অ্যাক্টিভিটিসের সুযোগ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই যে যেটা দেখছো, এটাও থার্টি মিনিটসের জন্য দেড়শো টাকা পার পার্সন। এছাড়াও রয়েছে হাই স্পিড বোট, যেটা দেড়শো টাকা per person, toy train non A C দেড়শো টাকা ওয়ান রাউন্ডের জন্য, এসি আড়াইশো টাকা পার পার্সন ওয়ান রাউন্ডের জন্য, বেবি সাইক্লিং আছে সত্তর টাকা মাত্র পনেরো মিনিটের জন্য। এই সমস্ত ধরনের অ্যাক্টিভিটিগুলো গেট নাম্বার ওয়ান এবং টুতে পেয়ে যাবে। এতটা জায়গা ঘোরার পর একটু রেস্ট নিয়ে নিলাম আর এদের একটু খাবার দিলাম। দেখো ওরা কত খুশি হয়েছে। আচ্ছা, এবার তোমাদের জানিয়ে দিই কোন গেট থেকে ভেতরে আসলে কি কি দেখতে পাবে, তাতে তোমাদের টাইম ম্যানেজমেন্টে সুবিধা হবে। গেট নাম্বার একে আছে Eiffel Tower. Gate number two সম্পর্কে তো বললামই। আর গেট নাম্বার টু ও থ্রি এর মাঝখানে রয়েছে বিভিন্ন ধরনের আলাদা আলাদা বাগান, butterfly garden, rose garden, mist garden, rain garden, bamboo garden. আর দেখতেই পাচ্ছ এই যে ইতিহাস ও সংস্কৃতির জন্য একটা আলাদা জায়গা করা হয়েছে। এই জায়গাটা দেখতে কিন্তু বেশ সুন্দর, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
আমাদের ইতিহাসের ভাস্কর্য শিল্প যে কতটা সুন্দর সেটা কিন্তু এই জায়গাটা আসলে বুঝতেই পারবে। আর এখানে যেই দুর্গা মূর্তিটা দেখেছি সেটা কিন্তু চোখ ফেরানোর মতন নয়, দেখলেই খুব ভালো লেগে যাবে। এটার থেকে বেরিয়েই হঠাৎই চোখে পড়লো কতগুলো বাচ্চা, স্কুলের বাচ্চারা এখানে পিকনিক করতে এসেছিল। তাদের সাথে একটু গল্প গুজব আর মজা করে নিয়ে তারপরে চললাম এখানকার সব থেকে যেটা বড় আকর্ষণ, ইকো পার্কের সপ্তম আশ্চর্য বা সেভেন ওয়ান্ডার। কিন্তু এখানে প্রবেশ করার জন্য পার্কের টিকিট ছাড়াও আবার মাথা পিছু তিরিশ টাকা করে টিকিট কাটতে হবে, আর সেই নিয়েই সপ্তম আশ্চর্যে ঢুকতে হবে। প্রথমেই দেখাচ্ছি আমাদের সেভেন ওয়ান্ডারের মধ্যে গ্রেট পিরামিড অফ গিজা, যা প্রায় চারশো ষাট ফুট উচ্চতা বিশিষ্ট, মিশরে অবস্থিত। আর এই পিরামিডের ভেতরে যে ভাস্কর্য শিল্প এবং পুঙ্খানুপুঙ্খ হাতের কাজ, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা নিখুঁতভাবে করা হয়েছে। আমি যদি বলি ইকো পার্কে তোমরা যাচ্ছ, তবে অবশ্যই প্রথমে সেভেন ওয়ান্ডারটা ঘুরে নেওয়াটাই শ্রেষ্ঠ বলে, কারণ এটাকে ঘোরার পর এনার্জি কিন্তু পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়। তারপর এই স্থাপত্যের নাম পেট্রা। এটি জর্ডান শহরের প্রাচীন স্থাপত্য। সমাধি ও মন্দিরের গোলাপি বেলে পাথরের কাজের কারণে শহরটি বিশ্বব্যাপী রোজ সিটি নামে পরিচিত হয়ে উঠেছে। এই অপূর্ব সুন্দর জিনিস দেখতে দেখতে হঠাৎই দেখতে পেলাম কিছু মেয়েরা মিলে রিলস বানাচ্ছে। তাদেরকে দেখে লোভ সামলাতে পারলাম না, তাই একটু ক্যামেরা বন্দিও করে ফেললাম তাদের সেই নাচের দৃশ্য। যাই হোক, আমি তোমাদের পরেরটা দেখাই। কলেসিয়াম ইতালির রোম শহরে অবস্থিত এখনো পর্যন্ত নির্মিত বৃহত্তম প্রাচীন অ্যাম্পিথিয়েটার। তাজমহল ভারতের আগ্রায় যমুনা নদীর তীরে অবস্থিত সুন্দর সাদা মার্বেলের স্মৃতিস্তম্ভ। ক্রাইস্ট the redeemer ব্রাজিলের একটি সুন্দর শিল্প। মোয়াই স্ট্যাচু পূর্ব পলিনেশিয়ার ইস্টার দ্বীপে অবস্থিত। অবশেষে রয়েছে গ্রেট ওয়াল অফ চায়না, চীনের মহাপ্রাচীর, বিশ্বের দীর্ঘতম মানবসৃষ্ট কাঠামো হিসেবে গণ্য করা হয়। প্রায় সাত হাজার তিনশো কিলোমিটারের প্রাচীরটি মহাকাশ থেকেও দৃশ্যমান বলে জানা যায়। আমি যেদিন গেছিলাম সূর্যি মামা বেশ আমার সাঙ্গ দিয়েছিল, তাই আমি পুরোটা একদিনে কভার করতে পেরেছিলাম। কিন্তু যদি তোমরা পরিবারের সাথে ওখানে টাইম স্পেন্ড করতে চাও, তাহলে আমি বলবো একটু রেস্ট নিয়ে নেওয়াই ভালো। না হলে এতটা দূর হেঁটে হেঁটে তারপরের দিন যে গায়ে ব্যথাটা হবে সেটা কিন্তু সহ্য করার মতো হয় না।
আমি যখন সেভেন ওয়ান্ডার দেখে বেরোচ্ছি তখন দেখলাম সেই বাচ্চাগুলোর এবার বাড়ি ফেরার পালা। তাদেরকে একটু টাটা দিয়ে তারপরে চললাম আমিও আমার নেক্সট গন্তব্যের দিকে। যদি মনে করে থাকো সেভেন ওয়ান্ডার দেখা হয়ে গেছে মানেই ইকো পার্কের সব দেখা হয়ে গেছে, তাহলে কিন্তু তুমি ভুল ভাবছো। এরপর এই মার্কস গার্ডেন আর ঘুম রেল স্টেশনটা দেখে নিয়ে চলে যেতে হবে তোমাদের আবারও গেট নাম্বার দুয়ে। সেখানে যে অপেক্ষা করছে তোমাদের জন্য অপূর্ব এক দৃশ্য। ঝিলের পাড়ে বসে এই ওয়াটার মিউজিকটা দেখার মজাটা কিন্তু আলাদা। আমার কিন্তু মন প্রাণ সব জুড়িয়ে গিয়েছিল। তোমরাও দেখো, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে এই মিউজিক ভিডিওটা। যদিও আমি গানটা লাগাতে পারিনি কারণ কপিরাইট ক্লেম চলে আসবে। তোমরা এমনিই দেখো কত সুন্দর এই লাইটিংটা, সেটা দেখলেই তোমাদের মন জুড়িয়ে যাবে। আজকে সারাদিনের ঘোরাটা এখানে শেষ করে গুটি গুটি পায়ে চললাম নিজের বাড়ির দিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কমেন্ট সেকশন খোলা আছে, তোমাদের মতামত আমার কাছে অনেক বড় প্রাপ্তি, তোমরা কিন্তু জানাতে ভুলো না। কেমন? টাটা।